টাটা।
টাটা।
টাটা দাও।
কত বড়,
কত বড়,
কত নিচের দিকে যাচ্ছে। ও প্লেন, আমাকে নিয়ে যাও,
এখানে দেখা, এখানে দেখা, সেটা দেখা।
আমাকে নিয়ে যাও।
টাটা। Plane tata.
Hello বন্ধুরা, আজকে আমরা মুরগির এ বানাবো।
কি বানাবো?
মাংস।
ব্রোকলি দিয়ে। তো নমস্কার বন্ধুরা, Dipikar Bahari rannaয় আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো আমি দীপিকা, আর
আমার দিদি দেখো,
আমি যখন বলি তখন না। তো আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, স্কিপ করবেন না। তো আজ দেশি মুরগি দিয়ে ব্রোকলি রান্না হবে। তো দেশি মুরগি দিয়ে ব্রোকলি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলুন রান্নায় যাওয়া যাক, মুরগিটা কাটবো। তো এই যে
আমি পড়ে আছি।
আচ্ছা ঠিক আছে,
এখন আমি
চলে আসলাম আমরা।
রান্নার ভিডিওতে
রান্না করব, এবার কাটবো।
এবার
মাংসটা কেটে নেব। একদম দেশি মুরগি কিন্তু, এই যে দেখুন পাগুলো। বন্ধ করে দিই ফোনটা।
ও।
হ্যাঁ, মুরগিটার কিন্তু হলুদ পাই যে।
কি খাচ্ছিস?
জুস।
মাটির গ্লাসে?
খুব শক্ত।
তোমাকে দেখাচ্ছি না, আমার দেখাচ্ছি। ও মা,
মাংস মুরগিটার ডিম হয়েছে।
মা কে বানা?
ও
ওটা ব্রোকলি।
ও ব্রোকলি
বকল দিদি।
ডিম, ডিমটা আগে কেটে নিতে হবে, সাইডে রেখে দিলাম। মাংসটা কাটা হয়ে গেছে, এবার ব্রোকলিটা কাটবো। এই যে এর ডান্ডাগুলো এইভাবে দেবো, এগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আগের দিন দিয়েছিলাম, এবারে বড় বড় করে রাখবো। আজকে কিন্তু এটা বড় বড় থাকবে, এটা ফেলে দেবো।
ও মা, মা
এই যে এরকম বড় বড় থাকবে।
আমি ফোন দেখবো?
কেন?
দেখিনি, দেখবো।
এর এই ডান্ডিগুলো এইভাবে ভাগ করে দেবো। এত সুন্দর গলে যায় না এগুলো, আর কি সুন্দর লাগে খেতে। এই যে তো সব আমার কাটা হয়ে গেছে, এটা ধুয়ে নেবো ব্রোকলিটা। তো এটা ধুয়ে নেব, কিন্তু বড় বড় করেই রেখেছি, খুব একটা ছোট পিস করিনি।
তো এখানে আমার হলুদ গুঁড়ো, টমেটো, ধনেপাতা, নুন, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এখানে তেল। তো প্রথমে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো এটা একদম অন্যরকম স্টাইলের করব। নুন দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবারে সর্ষের তেল দিয়ে দেব। খুব ভালো করে মেখে নেব। এটা একদম অন্যরকমভাবে রান্না হবে। তো এটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। মাখিয়ে এবার রেখে দেবো কিছুক্ষণ। তাই মাংসটা না যেভাবে মাংস রান্না হয় সেভাবে কিন্তু হবে না, এটা আমি সেদ্ধ করে নেব। এইভাবে দিয়ে কড়াইয়ে বসিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেব। তো এটা কিছুক্ষণ থাক। এবারে উনুনটা ধরাবো। কড়াইটা বসিয়ে দেবো। তো কড়াইয়ের মধ্যে কিন্তু আমি তেল দিলাম না, ওইভাবে মাংসগুলো বসিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে কষাই করে নেব। তো আমার কষাই হয়ে গেছে। এই যে এর মধ্যে আমি জল দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ করে নেব। এবারে নামিয়ে দেবো। তো এখানে একটু ঝোল ঝোল আছে, আমি নামিয়ে রেখে দিলাম। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলের মধ্যে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
আমি নামতে পারছি না, কি হচ্ছে?
তো এবারে রসুন বাটাটা দিয়ে দিলাম।
আমা, তুমি আমাকে এবারে ওইটা দেবে?
ও কোনটা? ভাজো ভাজো ভাজো। এবারে আদা বাটাটা দিয়ে দেবো। ভাজো, দাও আমাকে, দাও আমাকে, দাও,
আমারটাও
দাও আমার কাছে। এবারে টমেটো কুচিটা দিয়ে দিলাম। দাও দাও আমার কাছে দাও।
আমি করবো।
এর মধ্যে সামান্য একটু জল দেবো। জলটা কি সুন্দর স্টাইলের করা।
দাও, রাখো, জল খাবার চাই ওতে।
এটা রাখো। হ্যাঁ, এটা জল খাওয়া যায়। শোনো, একটু খেয়ে দেখিয়ে দাও এটা কিভাবে জল খেতে হয়। এই যে এখান দিয়ে দিচ্ছি আমি। এই ব্রোকলিগুলো দিয়ে দেবো, ধুয়ে রাখা ব্রোকলি।
এগুলো আমি বেছেছি।
বেছেছো।
আর মা
আবার আমার কাছে দাও, আবার আমার কাছে দাও। এবারে আঁচটা বাড়িয়ে দিতে হবে, জোরে জোরে দিতে হবে।
লাইটটা চালা দেখাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ
আমি স্কুলে ভর্তি হয়েছি, মা ভর্তি করে দিয়েছে আমাকে।
তাই।
আর একটা, আর একটা।
এটা আমার শোনো না, ট্রেন আছে, ট্রেন ট্রেন
এই
আমি এখন রান্না করবো,
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পড়ে যাবে।
আমার একটুখানি জল দেই,
উফ না, অনেক জল বেরোবে।
অল্প দেবো।
তো এটা আমার কষানো হয়ে গেছে, আমি খুব বেশি কষালাম না কিন্তু। এই যে দেখো,
ও মাই,
এবার আমি ধরি। তো এই যে
দিয়ে দেবো।
একদম খুব বিশাল যে ভেজে নিলাম সেটা কিন্তু না।
এবার আমি তুলবো।
দিতে পারবো। ওয়াও, কি সুন্দর, অ্যামেজিং।
দেখো, তো এবারে এই যে মাংসটা সেদ্ধ জল সমেত দিয়ে দিলাম।
ও মা, আস্তে আস্তে বলবা।
খেতে হবে না,
একটু নেড়ে নেবো,
শুধু খাবি।
মানে ব্রোকলিটা খেতে ইচ্ছে করছে না।
এর মধ্যে আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এবারে ঢেকে রাখবো।
আমি এবার করে উঠবো,
এখানে আর আসবিই না তুই, শালার বদমাইশ, একটা কাজ করতে দেয় না।
তোমাকে কিন্তু আরো কাজ করতে দেবো না।
আর এই বড়টা আরো বেশি বদমাইশ।
দেখাচ্ছিস কেন?
খুলে দেখা হবে কি হয়েছে। এই যে
হ্যাঁ, ওই জায়গায় করো।
কি সুন্দর হয়ে গেছে,
ও এখানে একটা কি পালাই দেখো,
প্রায় প্রায় রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এখানে একটা বসার জায়গা।
এই যে
ঠিক বলি, বসার জায়গা তো।
দেবো।
হ্যাঁ, সময় 4:48।
এটা আমার সঙ্গে।
এখানে এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম।
আমি হিসু করতে কেন?
তো এবারে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো।
দিতে।
তো এবারে নামিয়ে দেব। তো বড় মেয়েকে খেতে দেবো কেমন হয়েছে। তো ব্রোকলি না মাছ দিয়ে ঝোল তো খুবই ভালো লাগে। আচ্ছা কেমন হয়েছে বল?
হুম
সত্যি
হুম
মাংসটা দেখ সেদ্ধ হয়েছে কিনা।
হুম, হেভি হচ্ছে।
তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম।